Hello friends, আজকে আপনাদের সাথে আমি ঠেকুয়ার রেসিপি শেয়ার করব। আর thekua স্ট্যান্ড না থাকলে আপনারা সহজে কিভাবে ঠেকুয়ার মধ্যে সেই ডিজাইনটা করবেন সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তার সাথে অনেক ছোট ছোট টিপসও থাকবে যে আপনাদের খুব সহজ হবে যে thekua কিভাবে আপনারা করবেন। আর আপনাদের কাদের কাদের বাড়িতে ছট পূজার হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই জন্য ফার্স্টে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো, আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। 1 কাপের থেকে আধ কাপ আমি জল নিয়ে নেব। ওই জলটা আমি চিনির মধ্যে অ্যাড করে চিনিটাকে ভালো করে গলতে দেব। জলটা কিন্তু নর্মাল জল হলেও হবে বা হাত উষ্ণ গরম জল দিলে যদি আপনাদের মনে হয় তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে চিনিটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। এরপর আমি এখানে 2 কাপ আমি আটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি শুকনো যে নারকেল হয় সে নারকেলটাকে আমি ভালো করে কেটে আমি এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা যদি চান তো সেক্ষেত্রে গ্রেটারের সাহায্যে গ্রেট করে করেও দিতে পারেন। এরপর আমি 1 চামচ মৌরি আর কিছুটা কিশমিশ আমি কেটে ভালো করে দিয়ে দিলাম। আর তার সাথে আমি এখানে 2 চামচ ঘি অ্যাড করেছি। কিশমিশটা কিন্তু আপনারা গোটা দেবেন না, কেটে পরে দেবেন, যে কারণ তেলে যখন কিশমিশটা দেবেন তখন একটু ফুটবার চান্স থাকে, তাই কিন্তু কিশমিশটা আপনারা কেটে পরে দেবেন। এরপর ঘি অ্যাড করার পর ভালো করে আমরা হাতের সাহায্যে মেখে নেব। আর আপনাদের যদি মনে হয় যে ঘিয়ের জায়গায় যদি তেল অ্যাড করা যায় তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারেন, কিন্তু আমি বলবো ঘি অ্যাড করলে তার স্বাদটা কিন্তু আরও দুগুণ বেড়ে যায়, কিন্তু আপনারা তেলও অ্যাড করতে পারেন। এরপর হাতের সাহায্যে ভালো করে এভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর যে চিনির রসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা একটু একটু করে দেব আর ভালো করে মাখবো। একবারই সব চিনির রসটা কিন্তু আমরা এখানে দেব না, একটু একটু করে চিনির রস দেব আর তারপর আবার আটাটাকে ভালো করে মাখবো। আপনাদের কাদের কাদের বাড়িতে ছট পুজোর উৎসব হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু বাপের বাড়ি বা শ্বশুর বাড়িতে আমার ছট পুজো কোথাও হয় না, কিন্তু হ্যাঁ আমার মামা বাড়িতে ছট পুজো হয়। আর আমার দিদা খুব ভালো thekua করে, তাই আমি দিদার কাছে রেসিপিটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এরপর যে বাকি চিনির রসটা ছিল সেটাও আমি কিন্তু এখানে পুরোটাই অ্যাড করে দেবো। চিনিটা অ্যাড করে দেওয়ার পর আবার ভালো করে আটাটাকে আমাদেরকে মাখতে হবে। নর্মালি তো যেমনি আমরা রুটি বা লুচি পরোটা করার জন্য যেমনি আটা মাখি সেমনি কিন্তু এই আটাটা মাখা হবে না, একটু শক্তভাবে আটাটাকে আমাদের মাখতে হবে। এভাবে আমরা মেখে নিচ্ছি। আর একটু দেখবেন যদি আপনাদের মনে হয় যে চিনির রসটা একটু বেশি হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আর একটু আটা অ্যাড করতে পারেন, এভাবেই যাতে শক্ত থাকে জিনিসটা। আর আমি কিন্তু এ আগে এই সুজিটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আমি এইখানে সুজিটা অ্যাড করছি। 2 চামচের মতন আমি সুজিটা অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই সুজিটা আগে অ্যাড করবেন, আমি কিন্তু ভুলে গেছিলাম, তাই সুজিটা অ্যাড করতে আমি পরে অ্যাড করলাম। এরপর সুজিটা অ্যাড করে দেওয়ার পর আবার খুব ভালো করে আমি মেখে নেব। দু ভাগ করে আমি এখানে সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। সুজিটা অ্যাড করা হয় যাতে একটু ঠেকুয়াটা ক্রিস্পি টাইপের হয়, সেই জন্যই সুজিটা অ্যাড করা হয়। কিন্তু যদি আপনারা সুজি অ্যাড না করতে চান তো সেক্ষেত্রে কিন্তু স্কিপও করতে পারেন। কিন্তু যদি মনে হয় যে সুজি অ্যাড করব তো কিন্তু অবশ্যই প্রথমে অ্যাড করবেন। এরপর আমার সব ভালো করে মাখা হয়ে গেছে। এভাবে আমি এক এক করে লই কেটে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে গোল গোল করে আমি একটু হাতের সাহায্যে, তালুর সাহায্যে একটু প্রেস করে নেব। আর আপনাদেরকে আগেই বললাম যে thekua স্ট্যান্ড না থাকলে যেভাবে আপনারা করবেন, প্রথমে তো একটা কাঁটা চামচের সাহায্যে আপনারা এভাবে ডিজাইনটা আপনারা করতে পারেন। আপনাদের সাথে দুটো ডিজাইন শেয়ার করব, কিন্তু আমার কিন্তু এটা বেশি ভালো লেগেছে। আপনারা জানাবেন যে আপনাদের কোনটা বেশি ভালো লাগছে। আমাদের সকলের বাড়িতে টুথপিক থাকে, তো সেই সাহায্যে আপনারা একটা এভাবে একটা লম্বা দাড়ি দিয়ে এভাবে ডিজাইনটা করতে পারেন। জাস্ট পাতা পাতার মতন ডিজাইনটা হবে। আমার এই ডিজাইনটা বেশি ভালো লেগেছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এরপর thekua স্ট্যান্ড না থাকলেও আমরা সহজেই কিন্তু এটা বাড়িতেই বানিয়ে নিতে পারলাম। আপনাদের সাথে আবার একটা শেয়ার করছি, কারণ এটা আমার সত্যি খুব ভালো লেগেছে আর করতে আমার খুব ভালো লাগছে এমনিভাবে, তাই আপনাদের সাথে আবার একটা করে দেখালাম। দেখুন দুটো ডিজাইনই খুব সুন্দর হয়েছে, কিন্তু পাতা ডিজাইনটা আমার বেশি ভালো লাগছে। এরপর আমি গ্যাসে তেল চাপিয়ে নিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তার জন্য আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন একটু আটা দিয়ে দেখলাম, আটাটা যখনই তেলটাতে দিলাম একটু তেলটা আটার মধ্যে ভেসে উঠলো, তার মানে দেখলাম যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর যে thekua আমি করে রেখেছিলাম সেই ঠেকুয়াটা এক এক করে আমি এখানে অ্যাড করে দেবো। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি লো টু হাই মিডিয়ামে রেখেছি। খুব খুব হাই ফ্লেমে কিন্তু আমরা এটা ভাজবো না, লো টু হাই ফ্লেমে আমাদেরকে ভালো করে ভাজতে হবে। এক পাশটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছিলো, তাই আমি আরেক পাশটাও ভালো করে ভেজে নিচ্ছি। দু পাশটা খুব ভালো করে আমাদেরকে ক্রিস্পি করে পরে ভেজে নিতে হবে। দেখুন এখানে দু পাশটাই আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর আপনারা যদি চান তো ঘিও আপনারা এটা ভাজতে পারেন, আমি কিন্তু এখানে তেলে ভাজছি। এরপর আমার দুপাশটাই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে আমি তুলে রেখে নেব সব, এখানে আমি তুলে রেখে নিচ্ছি। এরপর বাকি যে এটা ছিল সেটাও সেম প্রসেসে আমি লো টু হাই মিডিয়ামে ভালো করে এক এক করে ভেজে নেব। এক পাশটা ভাজা হলে আবার ঠিক আরেক পাশটাও আমি ওই প্রসেসেই ভেজে নেব।
আশা করি আপনাদের আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সকলেই কিন্তু ভিডিও দেখো, কিন্তু কমেন্টে জানাতে ভুলে যাও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আর এই thekua রেসিপিটা কেমন লাগলো। সামনেই তো ছট পুজো, সকলের বাড়িতেই কিন্তু ছট পুজো হয়, আর এই ছট পুজোর দিনে কিন্তু thekua একদম মেন। তাই আজকে আপনাদের সাথে আমি thekua recipe শেয়ার করলাম। আমার দেখুন দুদিকটাই খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি সবগুলো একসাথে তুলে আবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এই thekua যত ঠান্ডা হবে তত খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থাকুন।